রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই ব্রিটেন থেকে 100 টনের বেশি সোনা দেশে ফিরিয়ে এনেছে, কিন্তু অনেকেই বুঝতে পারছে না এটা কিসের সোনা। সোশ্যাল মিডিয়ায় এমন কিছু রিয়াকশন দেখা গেছে যা থেকে বোঝা যাচ্ছে যে তারা এই বিষয়টা নিয়ে অবগত নয়। কারণ অনেকেই মনে করছেন এই সোনা ইংরেজদের দ্বারা লুট করা সোনা, যা বর্তমান সময়ে ব্রিটেন ভারতকে ফিরিয়ে দিচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ব্রিটেন থেকে যেই সোনা ভারতে এসেছে তার পেছনে রয়েছে অন্য কাহিনী। সবকিছুই বিস্তারিত জানাবো, কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য 2 মিনিটের মধ্যে আপনার কাছে তুলে ধরতে পারি। চলুন এবার শুরু করা যাক। ব্রিটেন থেকে যেই 100 টন সোনা ভারতে এসেছে সেই সোনাটি ভারত সরকার 1991 সালে বন্ধ করে রেখেছিল। সেই বন্ধ করে রাখা সোনাই আরবিআই ব্রিটেন থেকে ফিরিয়ে এনেছে। আরবিআই সোনাকে সুরক্ষিত রাখার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইংল্যান্ড এবং ব্যাংক অফ ইন্টারন্যাশনাল সেটেলমেন্টের কাছে সোনা রিজার্ভ রেখেছিল। এই সোনার মধ্যে থেকে 3 ভাগের 1 ভাগ সোনা ভারতে নিয়ে আসা হয়েছে। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভারত সরকার কেন সোনা বন্ধ করে রেখেছিল? 1991 সালে চন্দ্রশেখর সরকার অর্থনৈতিক সংকট এড়াতে সোনা বন্ধ করে রেখেছিল। ভারত সরকারের মতে সেই সময়ে আরবিআই ব্যাংক অফ ইংল্যান্ড এবং ব্যাংক অফ জাপানে 400 মিলিয়ন ডলারের অর্থের জন্য 46.91 টন সোনা রিজার্ভ করে রেখেছিল। এটা ঠিক যে বিদেশে সোনা রাখলে অন্যান্য দেশের সাথে ব্যবসা করা যায় সহজেই। সোনার মজুদ বৃদ্ধি আন্তর্জাতিক বাণিজ্য সাহায্য করে। এছাড়াও বিদেশে সোনা রাখলে স্বর্ণের ওপর অর্থাৎ সোনার ওপর উচ্চ সুদ পাওয়া যায়। অর্থাৎ বুঝতেই পারছেন, ব্রিটেন থেকে আসা 100 টন সোনা ভারতেরই সোনা, যা ভারত সরকার দ্বারা ব্রিটেনে মজুত করে রাখা হয়েছিল। যাই হোক, এরকমই তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। আজ এখানে শেষ করলাম, ধন্যবাদ।